তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, আমি অফিসে যাচ্ছিলাম, তো ইতোমধ্যেই সংবাদ পেলাম যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সময়সূচি বা রুটিন পরিবর্তন হয়েছে। তো তাই ঝটপট ভিডিওটি শুরু করে দিলাম তোমাদেরকে তথ্যটি জানানোর জন্য, যাতে করে তোমরা বিষয়টি সম্পর্কে অবগত থাকো। তো যাই হোক, দেখো, আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে যে আমাদের রুটিন পরিবর্তন হয়েছে, যেটি কিছুক্ষণ আগে আমরা জানলাম, এবং এই যে নোটিশটি এটি পাঠিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। দেখো, এই নোটিশটি পাঠানো হয়েছে 24/6/2024, অর্থাৎ গত 24 তারিখে, যদিও এখন পর্যন্ত এটি শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশিত হয়নি। যাই হোক, এই যে নোটিশটি এর বিষয়বস্তু হচ্ছে 2024 শিক্ষাবর্ষে 13/7/2024 তারিখ অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে 2024 শিক্ষাবর্ষের 13/7/2024 তারিখে, অর্থাৎ তোমাদের যে অর্ধবার্ষিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটি অনুষ্ঠিত হবে সেখানে 13 তারিখ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি পরিবর্তন হবে। কেন পরিবর্তন হবে এবং সেই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সেটি মূলত আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, এখানে বিস্তারিত লেখা রয়েছে, বিষয় ও সূত্রের আলোকে সদয় কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্র ১ মোতাবেক 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতোমধ্যে প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয় কর্তৃপক্ষ NTRCA কর্তৃক সূত্রোক্ত পত্রের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী 13/7/2024 তারিখ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসেবে এবং প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। NTRCA ওই দিনের অনুষ্ঠিতব্য বিভিন্ন শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। তাহলে শিক্ষার্থীরা, আমরা মূলত কারণটি দেখে নিলাম যে ঠিক কী কারণে 13/7/2024 এই তারিখের পরীক্ষাটি পরিবর্তন হবে। মূলত 13/7/2024 এই তারিখে শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষা রয়েছে, অর্থাৎ শিক্ষক নিয়োগ করা হয় সেই নিয়োগের যে পরীক্ষা রয়েছে সেই তারিখে একটি পরীক্ষা রয়েছে শিক্ষক নিয়োগের। আর তোমরা যে স্কুলে পড়ো এরকমই কিন্তু বিভিন্ন স্কুলে এই নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। পাশাপাশি তোমাদের স্কুলের প্রধান শিক্ষক বা অন্যান্য গুরুত্বপূর্ণ যে সকল শিক্ষকবৃন্দ রয়েছেন তারাও কিন্তু এই সকল নিয়োগ পরীক্ষায় বিভিন্ন দায়িত্ব পালন করে থাকেন। সুতরাং দেখা যাচ্ছে যে ওই তারিখে যদি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু ওই একই তারিখে এই নিয়োগ পরীক্ষাটি অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষা এটি কিন্তু অনুষ্ঠিত হওয়া সম্ভব নয়। তাই এই পরীক্ষাটি যেন সহজভাবে অনুষ্ঠিত হয় এজন্য তোমাদের 13/7/2024 এই তারিখের পরীক্ষাটি পরিবর্তন করা হয়েছে। তো আমরা কারণটি এখান থেকে দেখে নিলাম। এবার এই তারিখটি পরিবর্তন করে কত তারিখে নিয়ে যাওয়া হয়েছে সেটি আমরা দেখব। দেখো, নিচে বলা রয়েছে, এমতাবস্থায় আগামী ১৩/৭/২০২৪ তারিখে অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমসমূহ আগামী ৩/৮/২০২৪ তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা গেল। তাহলে আমরা দেখলাম যে এই যে তারিখটি পরিবর্তন হলো, তারিখটি পরিবর্তন করে কত তারিখে নিয়ে যাওয়া হলো? ১৩ তারিখ থেকে পরবর্তী মাসের ৩ তারিখে। যে পরীক্ষাটি আমাদের অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ১৩/৭/২০২৪, সেটি পরিবর্তন করে পরবর্তী মাসে অর্থাৎ ৩/৮/২০২৪ এই তারিখে নিয়ে যাওয়া হয়েছে। আমি রুটিন থেকে তোমাদের বিষয়টি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, তোমাদের রুটিন অনুযায়ী ১৩/৭/২০২৪ এই তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। তাহলে এই নোটিশ অনুযায়ী এই ১৩ তারিখে অর্থাৎ ১৩/৭/২০২৪ এই তারিখে তোমাদের কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পরবর্তী মাসে অর্থাৎ আগস্ট মাসের ৩ তারিখে, ৩/৮/২০২৪। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে এই নোটিশ অনুযায়ী তোমাদের পরীক্ষা পিছানোর কারণ এবং পরীক্ষাটি নতুন কোন তারিখে অনুষ্ঠিত হবে। তবে একটি বিষয় সতর্ক হও, সেটি হচ্ছে যে এই নোটিশের মধ্য দিয়ে শুধুমাত্র কিন্তু ১৩/৭/২০২৪ এই তারিখে পরীক্ষাগুলো পরিবর্তন করা হয়েছে, অন্য কোনো তারিখের পরীক্ষা কিন্তু পরিবর্তন করা হয়নি। অর্থাৎ তোমাদের রুটিন অনুযায়ী এই যে ৩ তারিখে পরীক্ষা শুরু হবে, তারপর ৬ তারিখ, তারপর ১০ তারিখ, এভাবে ৩০ তারিখ পর্যন্ত চলবে। প্রতিটি পরীক্ষা কিন্তু এই রুটিন অনুযায়ী যেই যেই তারিখ দেওয়া রয়েছে সেই তারিখে অনুষ্ঠিত হবে। শুধুমাত্র ১৩/৭/২০২৪ এই তারিখের পরীক্ষাটি পরিবর্তন হয়েছে। আমি আবারও বলছি, প্রত্যেকটি পরীক্ষা যেই তারিখ দেওয়া রয়েছে সেই তারিখে অনুষ্ঠিত হবে, শুধুমাত্র ১৩/৭/২০২৪ এই তারিখের পরীক্ষাটি পরিবর্তন হয়ে পরবর্তী মাসের ৩ তারিখে নিয়ে যাওয়া হয়েছে। তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন সংক্রান্ত অন্য কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর নিচে করে ফেলো, আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।